আগ্নেয়াস্ত্র সহ শিলিগুড়িতে গ্রেপ্তার দুই দুষ্কৃতী। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হলো দুষ্কৃতীরা। শিলিগুড়ির বিভিন্ন জায়গায় আগ্নেয়াস্ত্র উদ্ধারের অভিযানে নামল পুলিশ। আশিঘর ফাঁড়ির পুলিশ মাঝাবাড়ি এলাকা থেকে বিট্টু দাস নামে এক যুবককে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে। তার কাছ থেকে একটি কার্তুজ পাওয়া গিয়েছে। অন্যদিকে খালপাড়া ফাঁড়ির পুলিশ বিনোদ সাহানি নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও দুটি কার্তুজ উদ্ধার করেছে। ধৃত বিট্টুকে জলপাইগুড়ি ও বিনোদকে শিলিগুড়ি আদালতে তোলা হয়েছে। প্রসঙ্গত, পুলিশ কর্মীদের ওপর গুলি চালানোর ঘটনার পর আগ্নেয়াস্ত্র রাখা দুষ্কৃতীদের ধরতে বিশেষ অভিযানে নেমেছে পুলিশ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।